বিপদ আর বিপদ, আপনার জীবনে বিপদই ছাড়তে চাইছে না। তো প্রিয় ভাই, এমন বিপদে আছেন যে একটা বিপদ পার হয় না আর একটা বিপদ এসে হাজির। কি করবেন ওই সময়তে জানেন? আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন আর বলবেন আলহামদুলিল্লাহ, আন্তরিকতার সাথে, মৌখিক নয়। ফের অনেক মানুষ আছে যে আলহামদুলিল্লাহ বলে, বলার পরে বলে আমি ভালো নাই ভাই, আমার জীবনে বিপদ ছুটতে চাইছে না। তো আমি এমন এক আজকে দোয়ার কথা বলবো, যদি আপনার জীবনে বিপদ আর বিপদ হয় তো একটি ছোট্ট দোয়া, আর একটি দোয়া হলো যে নামাজের পরে, ফরজ নামাজের পরে এই দোয়াটি তিনবার বা যতবার আপনি পারবেন পাঠ করবেন। প্রিয় ভাই, যে দোয়ার কথা বলবো আমার কোনো বানানো গল্প নয়। আর একটি কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন, চাহেন, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, তো কখনো ধৈর্য হারা আপনি হবেন না। কি দোয়া পাঠ করবেন? লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। এই দোয়াটি পাঠ করবেন। সহিহ ইবনে হিব্বান তিন একশো সাতচল্লিশ, মুসনাদে আহমদ একশো চুরানব্বই। আলী রাজি আল্লাহ তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিপদে পড়লে ওপরের এই দোয়াটি পড়তে শিখিয়েছেন। কি? লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। তো এই দোয়া আপনি পাঠ করবেন কখন? নামাজের পরে তিনবার, আর দুরুদে ইব্রাহিম একবার। আর বিপদ আপনি মনে করছেন আপনি অসুখ, আপনার স্ত্রী অসুখ, মেয়ে অসুখ, বাপ মা অসুখ, দিয়ে আপনি না শুকরিয়া করবেন না। অনেক মানুষ আছে যে বিপদের সময়তে ধৈর্য ধরতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, সবসময় হাত উঠিয়ে মোনাজাত করবেন, বেশি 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 মোনাজাত করবেন। এবার মোনাজাত কি কখন করবেন, কখন করলে ভালো হয় সেটিও বলবো। এক গভীর রাত্রে ফজরের আজানের দুই থেকে তিন ঘন্টা আগে বা রাত বারোটার পরে। এটা যদি না পারেন আজানের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে ইস্তেগফার করবেন, তওবা করবেন, জিকির করবেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। তো প্রিয় ভাই, এতটুকু নিয়ে আপনাকে বলার ছিল যে বিপদে নিরাশ না হয়ে আপনি আল্লাহ তাআলার ওপরে কখনোই হতাশ নিরাশ হবেন না, ধৈর্য ধরবেন, ভালো কিছু আশা করবেন, সাহায্য চাইবেন। দেখেন, বিপদের সময় তো বলছি ঠিকই কথা, কিন্তু যখন আপনি বিপদ বারবার আসে তখন অনেক মানুষই কিন্তু ধৈর্যহীন হয়ে যায়, আশা ছেড়ে দেয়। তা আপনি কখনো এই কাজ করবেন না। এতটুকুন আপনাকে বলবো, জীবনে যদি বিপদ দূর করতে চান তাহলে আপনি বেশি বেশি ইস্তেগফার করুন। কেন পবিত্র না হইতে গেলে কিন্তু দোয়া কবুল হবে না। আর আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ হল উত্তম সাহায্যকারী, না কেউ আছে এই জমিনের বুকে, এই বিশ্বাস আপনাকে লাগবে। একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনার বিপদ সব দূর হয়ে যাবে। সে বিপদ টাকার হোক, পয়সার হোক, যে কোনো বিপদ হোক, রোগের হোক।